হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে কিন্তু দুইটা ঈদ চলে গিয়েছে এবং সবার স্কুলগুলোও খুলে গিয়েছে, যার কারণে প্রেশার পড়েছে মায়েদের উপরে। বাবারা তো অফিসেই চলে যাচ্ছে সকালবেলা। তো প্রতিদিনের মতো আমার রুটিনও কিন্তু সেমভাবেই চলছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ডকে অফিসে পাঠানো, তার অফিসের লাঞ্চ বক্সটা রেডি করা, সেই সাথে আমার মেয়ের স্কুলটাও কিন্তু খুলে গিয়েছে। ও যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে, ও একটা লম্বা গ্যাপ পেয়েছিল, একটা এক মাসের মতো একটা গ্যাপ ছিল, ওদের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে। তো ওর কিন্তু স্কুল খুলে গিয়েছে, যার কারণে এখন ওর টিফিনের অনেক ধরনের আইটেম দিতে হয়। প্রতিদিন তো আর বাচ্চা মানুষ এক আইটেম খাবে না, এটাই স্বাভাবিক। তো আজকে আমি কিছু ওর টিফিনের জন্য কিছু খাবার কিনে এনেছি, তো এগুলোই আজকে শেয়ার করছি আপনাদের সাথে। চিকেন বল কিন্তু আমার মেয়ের আলহামদুলিল্লাহ খুবই প্রিয়, সাথে চিকেন নাগেট, চিকেনের যে কোনো আইটেমই আমার মেয়ের পছন্দ। তো এখানে চিকেন চিপসটাও তার পছন্দ। তো এখানে আমি কিছু কেক এনেছি, ওয়েফার এনেছি, যেহেতু ওর হচ্ছে একটা লম্বা সময় ধরে স্কুলে থাকতে হয়। তো আমি তিন ধরনের food অলওয়েজ দিয়ে দিই, একটু হালকার মধ্যে দুই ধরনের দিই আর ভারীর মধ্যে এক ধরনের দিই। আর ও কখনোই নাস্তা করে যায় না, জাস্ট হয়তো বা একটু কেক খেলে খেয়ে যেতে পারে। তো হচ্ছে এখানে ওর ফেভারিট কিছু আমি চিপস এনেছি, বিস্কিট এনেছি আর নাগেট, তারপর হচ্ছে ফ্রোজেন পরোটা, ফ্রোজেন জাতীয় যত খাবার আছে সেগুলোই আমি এনেছি। এবং এগুলা হচ্ছে আমার মেয়ের টিফিনে আমি দিয়ে দিব এক এক দিন এক একটা ভ্যানিলা কেক, চকলেট কেক, তারপর হচ্ছে ব্রেড এনেছি, ব্রেড যেন আমি ডিম দিয়ে টোস্ট করে দিতে পারি, সেই সাথে নসিলা দিয়ে ওকে আমি দিতে পারি। তো হচ্ছে এভাবেই আমার দিন কেটে যাচ্ছে। কেমন হয়েছে আমার শপিংগুলো অবশ্যই জানাবেন।
যেহেতু আজকে ঘরের জন্য অনেক কিছুই কেনাকাটা করেছি, সেই সাথে হচ্ছে আমি কই মাছ কিনেছি, শুটকি, লোট্টা শুটকি কিনেছি, আর কিছু ভেজিটেবল কিনেছি। ভেজিটেবলটা কিন্তু ফ্রিজে দীর্ঘদিন রাখা যায় না, আমি অন্তত পছন্দ করি না। তো আজকে কিন্তু আমি অনেক ধরনের আর ভেজিটেবল এনেছি। সেই সাথে হচ্ছে কই মাছটা ভুনা করে নিব, আর লোটা শুটকিটাও ভুনা করে নিব। আর কার কার লোট্টা শুটকি পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোনো একটা ভিডিওতে যদি আমি দেখি কেউ শুটকি রান্না করছে তাহলে তো গেছে। গত কোনো একটা ভিডিওতে হয়তো বা আমাদের সবার প্রিয় ইভা আপু শুটকি রান্না করছিল, তো আপুর শুটকি ভুনা দেখে তো আমার অবস্থা খারাপ। তো সেই সাথে তো ভাবলাম আমি অনেকদিন যাবৎ শুটকি খাই না, ঈদের পরে আর শুটকি খাওয়া হয় নাই, তো ভাবলাম একটু শুটকি ভুনা করে নেই। তো আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আদা রসুন ব্লেন্ড করে নেব। আর একটু ডালটা একটু ভুনা করে নিয়েছি, অল্প একটু ডালই করেছি যেহেতু সবাই ডাল খায় না। তো আমার কিন্তু প্রচুর পরিমাণে বিজি টাইম যাচ্ছে, আমার রুটিনটা প্রচুর বিজি হয়ে গেছে, তো যার কারণে আর ব্লগটা শেয়ার করা হচ্ছে না। প্রচুর পরিমাণে প্রেশার, আমার মেয়ের স্কুলের প্রচুর পড়া দিচ্ছে, সেগুলো নোট করা, সেই সাথে ছোট একটি বাচ্চা আছে আমার, ওকে টেক কেয়ার করা। ছোট বলতে মাশাআল্লাহ ছেলেও এখন বড় হয়েছে। তো আমার রান্নাবাড়া কিন্তু কমপ্লিট হয়েছে। আর বাজারের দিনে তো রান্নাবাড়া করা, সে সাথে বাজার গুছানো, মেয়ের টিফিন বক্সের যত খাবার আছে সেগুলো এক সাইডে গুছানো অনেক টাইম। তো কাজ শেষ হওয়ার পরে তো নিজেকে রিল্যাক্স করার জন্য একটু কফি করে নিচ্ছি। এই কফিটা আমি অনেকক্ষণ যাবত বিট করেছি, আর এখানে দুধটা আমি খুব ভালো করে ঘন করে নিয়েছি। এবং এই কফিটা একদম ক্যাপাচিনোর মতো, একদম রেস্টুরেন্টে আমরা যে ক্যাপাচিনোটা খাই সেটার মতো, এবং আমার কাছে অনেক ফেভারিট। আমার রেস্টুরেন্টে গেলেও আমি ক্যাপাচিনো খাই, বাসায়ও যখন কফি খেতে ইচ্ছে করে এইভাবে আমি খেয়ে নেই। তো কিছুক্ষণ যাওয়ার পরে আমরা দুপুরের খাবার খেয়ে নিব। আমার মেয়ে এখানে কার্টুন দেখছে, মিস্টার বিনের কার্টুনটা। তো ওর সাথে বসে আমিও একটু কার্টুন দেখছিলাম। তো চলে এসেছি আবার একটু কিচেনে, আমার কিচেনে একটু রান্না ছিল, আর সেই সাথে আমি একটু টমেটো দিয়ে চাটনি করতে চেয়েছিলাম। তো করতে করতে আমার মেয়ের খুব খিদা পেয়েছে, তো ভাবলাম বিকালের জন্য একটু পুরি ভেজে নেই, আর হচ্ছে চিকেন বল ভেজে নেই। তো আলহামদুলিল্লাহ করে নিয়েছি ওগুলো। আর এখানে কিন্তু বগুড়ার দই আর মিষ্টি এসেছে। আপনার ভাইয়া একটা অফিসের কাজে বগুড়া গিয়েছিল, সেখানে দই আর মিষ্টি এনেছে। বগুড়ার দই মাশাআল্লাহ এতই ইয়াম্মি, আর মিষ্টিগুলো এত ইয়াম্মি ছিল, সফট ছিল। তো আমরা এগুলাই সন্ধ্যা খাচ্ছি। আর ওয়াফি আর ফিহার সাথে বসে বসে আমিও কার্টুন দেখছি, কি আর করার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।